তারা সেই আপিল না করে তারা শুরু করে দিল আন্দোলন। আমরা দেখলাম এই আন্দোলন ধীরে ধীরে এমনই আন্দোলন শুরু হলো, মানে সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন শুরু হলো। ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী ফিরে আসার পরে সরকার পক্ষ থেকে এই রায়ের এগেনস্টে আমরা অবজারভেশন দিয়ে আমরা একটা করেছি। হাইকোর্ট মহামান্য বিচারপতি সর্বোচ্চ আদালতে মানে বসে, মানে সর্বোচ্চ আদালত থেকে ফুল বেঞ্চ বসে এই কোটাকে একটা সংস্কার করে 7% মানে রায় ঘোষণা করলেন। তার মধ্যে 5% মুক্তিযোদ্ধাদের, 1% নিজ গোষ্ঠীর জন্য, আর 1% হলো পিছিয়ে পড়া মানে আমাদের হিজড়া জনগোষ্ঠী এবং আমাদের চাহিদা প্রতিবন্ধীদের জন্য। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো আমরা মুক্তিযোদ্ধারা, আমাদের ছেলের মেয়েদের বয়স কিন্তু 30 বছর পার হয়ে গিয়েছে, কাজে আর মুক্তিযোদ্ধার কোটা কিন্তু এখন আর নেই, মুক্তিযোদ্ধাদের কোনো কোটা এখন নেই এবং 98% হলো মেধা। এই রায়ের পরে আমরা মনে করেছিলাম যে এই কোটা আন্দোলনকারীরা বলবে, ধন্যবাদ দেবে মহামান্য বিচারপতিকে, ধন্যবাদ দেবে সরকারকে যে আমরা সন্তুষ্ট, আমরা আন্দোলন ফিরিয়ে নিয়ে গেলাম। কিন্তু ইতিমধ্যেই অনেক জল গড়িয়েছে, আপনারা দেখেছেন এই কোটা আন্দোলনের ভর করে আপনারা দেখেছেন যারা রাষ্ট্র বাংলাদেশ চায়নি, যারা জঙ্গির উত্থান ঘটন ছিল ৭১-এ, যারা এদেশ চায়নি, সেই দলগুলো যারা সবসময় বাংলাদেশকে একটা অকার্যকর দেশে পরিণত করতে চেয়েছিল, এই সবগুলি দল একত্র হয়ে ধ্বংসলীলা চালিয়েছেন। বগুড়াও সেখান থেকে বাদ যায়নি। বগুড়াও আমরা দেখলাম মুক্তিযোদ্ধার কমপ্লেক্স, মুক্তিযোদ্ধারা তো এখানে নামেনি, কিছু বলেনি, তাদের কমপ্লেক্স ধ্বংস করে দেওয়ার দৃশ্য দেখেছি। আমি দেখেছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির সেই যে মোরালটা, সেটার উপরে তাদের রাগ ক্ষোভ। যারা দেশ চায়নি, যারা স্বাধীনতা চায়নি, তাদের এই ধরনের রাগ ক্ষোভ থাকার কথা, আমরা সেটাই লক্ষ্য করেছি। আওয়ামী লীগ অফিস, জাসদের অফিস, থানা ভবন, আমাদের ভূমি অফিস, জাজেস কমপ্লেক্সে মানে ভাঙচুর দেখলাম। আর নরসিংদীতে তো আরেক কাণ্ড দেখলাম, যেখানে জঙ্গিদের আমরা ধরে রেখেছিলাম, যারা জঙ্গির উত্থান ঘটাতে চাইছিল, সেই জঙ্গিদের যেখানে বিচারের জন্য নরসিংদীতে ছিল, সেই কারাগার ভেঙে তাদের বাইর করে নিয়ে গেছে। এটাই ছিল আসল কথা, ছিল এই দেশকে কিভাবে আকর্ষকর করা যায়, দেশ যে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে সেইটাকে কিভাবে স্তব্ধ করা যায়, মুক্তিযুদ্ধের চেতনা নস্যাৎ করা কিভাবে যায়, সেটাই ছিল মূল লক্ষ্য। আপনাদের মাধ্যমে আমি ছাত্র ভাইদেরকে জানাতে চাই, আপনারা যেহেতু সব দাবি মানা হয়েছে, আপনাদের যে বাকি দাবিগুলো এগুলো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এগুলি তিনি পর্যায়ক্রমে এগুলির বিবেচনা করবেন, ব্যবস্থা নেবেন। আপনারা জানেন ইতিমধ্যেই একটা বিচার বিভাগীয় একটা তদন্ত কমিশন গঠন হয়েছে, যারা নাকি স্বাধীনভাবে এই সমস্ত ধ্বংসলীলা কেন এই ঘটনাগুলি ঘটছে এগুলি তদন্ত করবে। কাজেই এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না। আপনাদের মাধ্যমে আপনাদের কাছে এইটাই আহ্বান করতে চাই, আপনারা যে ধ্বংসলীলা চালিয়েছে সারা বাংলাদেশে, ইতিমধ্যে আমাদের 3 জন police, একজন আনসার আমাকে শাহাদাত বরণ করেছেন। আমাদের অনেক নেতাকর্মী, শুধু যে ছাত্র একজন রংপুরে মানে শাহাদাত বরণ করেছেন তাই নয়, সারা দেশে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীর শাহাদাত বরণ করেছেন, ছাত্রলীগের ছেলেরা শাহাদাত বরণ করেছেন। যেখানেই আওয়ামী লীগ, যেখানেই ছাত্রলীগ, সেখানেই তারা অ্যাটাক করেছে। এটাই ছিল তাদের পরিকল্পনা।